আমি বলছি, সবাই শান্ত হন, আজকের আলোচনা খুব জরুরি। পুলিশ, এখনই আমাকে একটা ফিডার দাও, আমি সেটা খেতে চাই। আমি এখন মিটিং শুরু করব। আগে পুলিশ, আগে আমার নাস্তা পাঠাও, তারপর মিটিং শুরু করব। পূর্ববর্তী সরকার কোনো উন্নতি করেনি, এখন আমি উন্নয়ন আনব। তবে কেউ যেন মিটিং বা প্রতিবাদ সভার আয়োজন না করে। এই পুলিশ, তোমরা কোথায় থাকো? আমার ফিডার আর খেলনা চুরি হয়ে গেছে, দ্রুত খুঁজে দাও, না হলে তোমাদের চাকরি থাকবে না। আর্মি, এখন আমি প্রধানমন্ত্রী হয়েছি, কিন্তু আমার এখনো বিয়ে হয়নি, তাই দ্রুত আমাকে একটি সুন্দর মেয়ে খুঁজে দাও যাতে আমাকে এখনই দুধ এনে দাও, আমি খুব ক্ষুধার্ত এবং আমি এটি পান করতে চাই। যদি তুমি এটি না আনো, আমার বেতনের জন্য তোমাকে আমাকে ফিডার আর দুধ দিতে হবে, না হলে রাতে ঘুমাবো কিভাবে? আর আমাকে একটা পটিও দাও। এই দেশে এত লোডশেডিং কেন হয়? ঝড় এলেই বিদ্যুৎ চলে যায়। আমার আর এটা ভালো লাগে না, এটা খুব বিরক্তিকর। এরকম ফানি ভিডিও পেতে AiTalhaStudio YouTube চ্যানেলটি Subscribe করে পাশে থাকেন।